আজকে আমি মেলায় এসেছি, ঝুলন মেলায়।
একটা টিকিট মূল্য 5 টাকা করে লাগছে, 5 টাকা টিকিট, 5 টাকা, 10 টাকায় 3টা টিকিট পাবেন। একটা টিকিট মূল্য 5 টাকা, 3টা টিকিট একসঙ্গে নিলে মাত্র 10 টাকা লাগছে। হ্যাঁ, টিকিট কাটবেন আর নিজের ভাগ্যটাকে যাচাই করবেন। এদিকে ভাগ্য লটারি চালু আছে, সেকেন্ডে সেকেন্ডে খেলা হবে আর সেকেন্ডে সেকেন্ডে পুরস্কার পাওয়া যাবে। হ্যাঁ, এদিকে ভাগ্য লটারি শুধুমাত্র 5 টাকার মামলা। আর এদিকে আমার বৌদিমণি মাথায় করে নিয়ে যাবে বড় বড় গামলা।
মাত্র 20 টাকা।
আর শুধুমাত্র 5 টাকা টিকিট, 5 টাকা, 10 টাকায় 3টা টিকিট পাবেন।
পুজোর ধূপদানি মাত্র 20 টাকা। পুজোর আমের পল্লব মাত্র 20 টাকা।
হ্যাঁ, টিকিট কাটবেন আর নিজের ভাগ্যটাকে যাচাই করবেন। গ্যারেন্টি পুরস্কারের টিকিট কাটবেন, একটা টিকিট 20 টাকা, গ্যারেন্টি পুরস্কার। গ্যারেন্টি পুরস্কারের টিকিট কাটবেন, একটা টিকিট 20 টাকা, প্রত্যেকটা টিকিটে পুরস্কার পাবেন, একটা টিকিট 20 টাকা।
কি এগুলো? কি
এটার ভিতরে বরফ দেওয়া আছে, এটার ভিতরে যেটা রাখে ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে বরফ।
একটা টিকিট 5 টাকা, 10 টাকায় 3টা টিকিট পাবেন।
আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, দেরি করবেন না, দেরি করবেন না, চিন্তা করবেন না।
কত করে এগুলো?
বলা যায় না
30 টাকা।
তার ভাগ্যে কি আছে কেউ জানে না দাদা। লটারি সম্পূর্ণ ভাগ্যের খেলা, সেকেন্ডে সেকেন্ডে খেলা হবে আর সেকেন্ডে সেকেন্ডে পুরস্কার পাওয়া যাবে।
হ্যাঁ,
একটা টিকিট মূল্য 5 টাকা করে লাগছে, 10 টাকায় 3টা টিকিট পাবেন।
আমি ওটা খাবো বাবা।
একটা দিয়ে দাও, কত?
গ্যারান্টি পুরস্কারের টিকিট কাটবেন, একটা টিকিট 20 টাকা, গ্যারান্টি পুরস্কার।
না আমি ওটা খাবো।
দাঁড়া।
না, আমি ওটা। মন্টি টাকা দাও, খুলে দি, দাও, খুলে দে, মিষ্টি খুলে দে, আস্তে করে দে।
হ্যাঁ, এদিকে টিকিট কাটবেন, দেরি করবেন না। একটা টিকিট মূল্য 5 টাকা, 10 টাকায় 3টা টিকিট।
তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও।
হ্যাঁ, এদিকে 5 টাকার মামলা, এদিকে 5 টাকা টিকিট, 5 টাকা। হ্যাঁ, 5 টাকা হবে না গাড়ি, হবে না গাড়ি, হবে না বৌদি বললে বেনারসি শাড়ি। হ্যাঁ, 5 টাকা হবে ভাগ্য লটারি। একটা টিকিট 5 টাকা লাগছে, 10 টাকায় 3টা টিকিট পাবে। আর এদিকে 5 টাকা টিকিট, 5 টাকা।
অন্ধকার।
হবে আজকে কিন্তু পুরস্কার হবে। আর লটারি ওদিকে মা গড়িয়া লটারি চালু আছে দাদা। টিকিট কাটবেন, নিজের ভাগ্যটাকে যাচাই করবেন। একটা টিকিট মূল্য 5 টাকা, 10 টাকায় 3টা টিকিট পাবেন। গ্যারেন্টি পুরস্কারের টিকিট কাটবেন, একটা টিকিট 20 টাকা, গ্যারেন্টি পুরস্কার একটা টিকিট 20 টাকা। আর গ্যারেন্টি পুরস্কারের টিকিট আছে, একটা টিকিট 20 টাকা।
পাচ্ছেন লিকুইড সিঁদুর 20 টাকা,
পাউডার 20 টাকা,
গোলাপ জল মাত্র 20 টাকা,
নেল কাটার পাচ্ছেন 20 টাকায়,
বাচ্চাদের চুড়ি 20 টাকা,
বড়দের পলা 20 টাকা,
স্টিল চুড়ি 20 টাকা,
যা কত করে শুনবি?
ব্রেসলেট মাত্র 20 টাকা।
বিভিন্ন ধরনের।
মেলায় এসে লটারি না কাটলে হয়।
এগিয়ে আসুন জয় মা সন্তোষী রাজ লটারির প্রচার কাউন্টার লক্ষ্য করে একটি কুপন মাত্র 5 টাকা।
চলো আমরা একটু ভাগ্য পরীক্ষা করে নিই লটারিটা কেটে। লটারিটা কেটে কিছুই পেলাম না, অনেক দুঃখের ব্যাপার। 1 টাকা দামের একটা শ্যাম্পু পেয়েছি, 5 টাকার লটারি ছিল।
5 টাকার একটি কুপন মাত্র 5 টাকা।
চলো এবার বন্দুকের দোকানে এসে পড়েছি। এখন আমি বেলুন ফাটাচ্ছি ঢিস ঢিস করে। বুনুও ফাটিয়েছিল,
5 টাকার
আমি একটা পেরেছিলাম।
বালতি প্লাস্টিকের পেতে পারেন, প্লাস্টিকের বড় বালতি।
10 টাকার ছিল, 4টা 5টা দিয়েছিল।
স্টিলের বড় বালতি, স্টিলের ছোট বালতি যদি থাকে আপনারই ভাগ্যে। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে 5 টাকায় কার্টুন কুপন মেলান লটারি নিয়ে যান আপনার লাকি পুরস্কার নিয়ে রয়েছে আপনাদেরই অপেক্ষায় জয় মা সন্তোষী রাজ লটারি, একটি কুপন মাত্র 5 টাকায়।
চলো এবার আসল জায়গায় যাওয়া যাক, আমাদের গৌড়িয়া মঠের রাধা গোবিন্দের মন্দির। চলো আমি প্রবেশ করে ফেলেছি গৌড়িয়া মঠের রাধা গোবিন্দের মন্দিরে।
চলো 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 আসো।
এই ঝুলন যাত্রায় রাধা গোবিন্দের মন্দিরটা কেমন করে Decoration করেছে ভিতরে গিয়ে দেখাবো। এত ভিড়, পা রাখারও জায়গা পাচ্ছিলাম না, ধীরে ধীরে যাচ্ছি। এটা ঠাকুর মন্দির, এটা ঠাকুর মন্দির। এখন আমরা যাচ্ছি ওপরে। ওপরে সুন্দর করে Decoration করেছে।
চলো চলো, আর কিচ্ছু হবে না, ছোট বাচ্চা তো।
এখন আমরা ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম।
সুন্দর রাধা গোবিন্দের দৃশ্য, এত সুন্দর, এত সুন্দর, আমার তো দেখেই খুব ভালো লাগলো। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। এত ভিড় যে উঠতে পারছিলাম না, এতটা ভিড়। এখন আমরা ধীরে ধীরে উঠছি। বুনু তো বলছে কখন যাব যে, কখন যাব যে। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি, খুব ভিড়, খুব।
ওই একটা কিনে দিয়ে ধরাই দিলে আর কোনো জেদ নাই, ও বেশি চায় না, চাহিদা নাই বেশি।
তো এখন উপরে উঠে গিয়েছি, এক এক করে আমাদের সাথেও তোমরা দর্শন করো ঠাকুরকে।
এখানে রাখে দেখ পাশে।
মা, এরকম আমিও আঁকছি।
এখন সবাই মিলে একটু রাধা গোবিন্দকে দোল খাইয়ে নিলাম। এখন আমরা এদিক ওদিক সম্পূর্ণটা একটু ঘুরে দেখব। আর রাধা গোবিন্দকে, কৃষ্ণকে দেখে আমার খুব ভালো লাগলো। দেখতে পাচ্ছ সবাই দোল দিচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর Decoration করেছে। আর এত সুন্দর।